আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আশা করব আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং কমেন্টস করবেন, লাইক দিবেন এবং যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে হচ্ছে দুপুরে রান্না করব শিং মাছ, সেটা একটু ভিজিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি আরও রান্নাঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। তেলের কন্টেনারে দেখলাম তেল নেই, শেষ হয়ে গিয়েছে, তাই বড় কন্টেনার থেকে ছোট কন্টেনারে তেল ঢেলে নিয়েছি। আমি এভাবে সবসময় তেল ঢেলে থাকি। আর এখন হচ্ছে দেখলাম যে মশলার জারগুলো খালি হয়ে আছে। গত রাতে মশলার জারগুলো ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলো হচ্ছে রিফিল করে নিচ্ছি। আর আমি হচ্ছে সারা বছরই এইভাবে হচ্ছে মশলা, শুকনা মশলা হচ্ছে আমি সংরক্ষণ করি। আমি হচ্ছে প্রথমে ভাঙিয়ে নিয়ে আসি হলুদ মরিচ ধনে একদম অনেক দিনের জন্য। তারপর হচ্ছে এভাবে ডিব্বার মধ্যে ভরে তারপরে ফ্রিজে রেখে দেই। এতে করে মশলা সারা বছরই মশলা কিন্তু খুব ভালো থাকে। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে হলুদটা ঢেলে নিয়েছি, আর এখন হচ্ছে মরিচের ফাঁকিটা ঢেলে নিচ্ছি। আমি অবশ্য একসাথে অনেক মশলা একসাথে ভাঙাই না, অল্প অল্প করে ভাঙাই। যেটাই হোক না কেন খুব বেশি দিন ফ্রিজে কিন্তু রাখলে কিন্তু সেটার গুণগত মান একটু হলেও খারাপ হয়ে যায়। সেজন্য চেষ্টা করি 2 মাস 3 মাস এরকম হচ্ছে আমি মশলা সংরক্ষণ করে থাকি। আপনারা চাইলে কিন্তু এভাবে মশলা ভাঙিয়ে সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন এবং খেতে পারেন। ফ্রিজে এভাবে রাখলে কিন্তু মশলা কিন্তু অনেক ভালো থাকে। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে হলুদ মরিচগুলো একটু ঢেলে নিচ্ছি।
কুরবানি ঈদ যেহেতু সামনে হচ্ছে অনেক মশলাই প্রয়োজন হবে। আমি কিন্তু হলুদ মরিচ ধনেই শুধু রাখছি না, আমি এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা এগুলো হচ্ছেও সংরক্ষণ করেছি বাজার থেকে এনে, তারপরে হচ্ছে বেছে তারপরে জারের মধ্যে রেখে দিয়েছি, যাতে প্রয়োজনের সময় তাড়াতাড়ি করে আমি এগুলো ব্যবহার করতে পারি। সব কিছু একটু গুছিয়ে রাখলে প্রয়োজনের সময় তাড়াতাড়ি বের করা যায়, এলোমেলো হয় না। আর যদি একটু অগোছালো থাকে তাহলে কিন্তু হচ্ছে কাজের সময় দেখা যায় খুঁজে পাওয়া যায় না, কোথায় রেখেছি, কি করে কোথায় রাখছি সেটা খুঁজতে খুঁজতেই হচ্ছে সময়টা চলে যায়। আর চেষ্টা করি সবসময় আমি যে নির্দিষ্ট একটা জায়গায় রাখার জন্য। নির্দিষ্ট একটা জায়গায় যদি আমি রাখি সব জিনিসপত্র, তাহলে হচ্ছে কি পেতে সুবিধা হয় আর মনেও থাকে যে আমি ওই জিনিসটা এই জায়গায় রেখেছি, আমি তাৎক্ষণিক পেতে পারি। আর যদি এলোমেলো করে রাখি যে আজকে এক জায়গায় রাখলাম, কালকে আরেকটা জায়গায় রাখলাম, তাহলে হচ্ছে কি পেতে কিন্তু অসুবিধা হয়, দেখা যায় খুঁজতে হয়। তাই আমি চেষ্টা করি সবসময় হচ্ছে একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রাখার জন্য। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি ছোট ছোট কন্টেনারগুলো ভরে নিচ্ছি। আর এখন হচ্ছে বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল থেকে আর এই 2-3 মাস হচ্ছে একটা এই ঋতুতে হচ্ছে যে কোনো জিনিসই দেখবেন একটু ড্যাম হয়ে যায়। আর আপনি যদি মশলাটা বেশি করে বাইরে রাখলে পারে অটোমেটিকলি কিন্তু মশলাটা নষ্ট হয়ে যাবে। আর আমি সেজন্য হচ্ছে এই 2 মাস হচ্ছে একদম অল্প অল্প করে মশলা বের করব। প্রয়োজন একবার থেকে দুবার বের করব, কিন্তু অল্প অল্প করে বের করব যাতে করে মশলাগুলো নষ্ট না হয়ে যায়। আর দেখবেন কি বেশি করে রাখলে একটা দলা দলা ভাব সৃষ্টি হয়, তখন কিন্তু রোদে শুকালেও কিংবা অন্যান্য যে কোনো প্রক্রিয়াও কিন্তু মশলাটা আর ভালো হয় না। খাওয়া যায় ঠিকই কিন্তু ভালো হয় না, তরকারি দেখবেন একটা পাঞ্চা কালার চলে আসে, ভালো লাগে না খেতেও। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মশলার জারে হচ্ছে মশলাগুলো ভরে নিয়েছি, এখন আমি হচ্ছে রেখে দিচ্ছি। আর আমি এই মশলার দানিটা হচ্ছে আরএফএল থেকে কিনেছি, আমার কাছে ভালোই লেগেছে সেজন্য আমি কিনেছি। যে এটা একটা সুবিধা আছে যে সবগুলো একসাথে বের করা যায়, বের করে হচ্ছে ধুয়ে আবার রাখা যায়। এই তো আমি হচ্ছে ক্লিন করে রাখলাম। আর এক দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি মশলাগুলো। অনেকে হচ্ছে ডিপ ফ্রিজে রাখেন, আমি কিন্তু ডিপ ফ্রিজে রাখি না, আমি নর্মালে রাখি। নর্মালে রাখলে হচ্ছে আমার মশলাগুলো ভালো থাকে।
এই তো আমি এখন চলে এসেছি রান্নার জন্য। আজকে দুপুরে শসা রান্না করব, আর হচ্ছে রান্না করব হচ্ছে শিং মাছ দিয়ে আলু আর পাট শাক। সেটারই প্রস্তুতি নিচ্ছি, কাটাকাটি করছি। দেখতে পাচ্ছেন শসাগুলো আমি কেটে নিচ্ছি। আর এখন একটা আলু কেটে নিচ্ছি। আলু দিয়ে হচ্ছে আমি আলু টমেটো দিয়ে শিং মাছ রান্না করব। শিং মাছ কিন্তু শ্রেষ্ঠ খেতে পছন্দ করে, শ্রেষ্ঠ বাবাও খেতে পছন্দ করে। আগে আমি বেশি পছন্দ করতাম না, এখন খেতে খেতে ভালোই লাগে। যাই হোক, আমি হচ্ছে শসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে হচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, অল্প পরিমাণ হচ্ছে একটু মরিচ আর অল্প হলুদ আর ধইনা আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে হচ্ছে আমি শসাটা মাখিয়ে রাখবো। এখানে অবশ্য আমি চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা অবশ্য নিতান্তই কম, কারণ শুধু দেওয়ার দরকার সেটাই দেই, কারণ শ্রেষ্ঠরও অ্যালার্জি, আমারও অ্যালার্জি। চিংড়ি মাছটা অ্যাভয়েডই করি। তারপরে হচ্ছে তরকারির মধ্যে একটু চিংড়ি মাছ না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, সেজন্যই নামমাত্র একটু দিয়ে থাকি চিংড়ি মাছ। এই তো আমি হচ্ছে ভালো করে মাখিয়ে আমি এর মধ্যে একটু অল্প করে পানি দিয়ে নিচ্ছি। শসা যেহেতু অল্প করে একটু পানি দিতে হবে। এখন প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে আমি এখন রান্না করব। এতে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি বাদ বাকি অন্যান্য কাজগুলো করে নিব। সকালবেলা শ্রেষ্ঠকে হচ্ছে পাউরুটির জেলি দিয়েছিলাম, প্যাকেটটা ভেঙেছি কিন্তু তুলতে ভুলে গিয়েছি। তরকারিটা হচ্ছে এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিই। এই তো পাউরুটিটা হচ্ছে আমি ভরে নিচ্ছি।
কন্টেনার
পাউরুটির কন্টেনারে রাখলে পরে সুবিধা হয়, কারণ আমি এটা কন্টেনারটা ধরে ফ্রিজে রাখতে পারি, আবার প্রয়োজনের সময় যে কোনো জায়গায় নিয়ে এসে কাজ করতে পারি, এতে করে ভালো থাকে। আর এই ছোট চকলেটের ডিব্বার মধ্যে হচ্ছে আমি ছোট ছোট করে হচ্ছে ম্যাগি মশলা, তারপরে হচ্ছে রান্নাঘর আরও টুকিটাকি ছোট ছোট জিনিস থাকে সেগুলো হচ্ছে আমি রাখি। আরেকটা কন্টেনারে রাখি ম্যাশ, আর হচ্ছে ওভেনের উপরে এই দুটো রাখি। আর ওভেনের সাইডে হচ্ছে আমি রাখি হচ্ছে টিস্যু। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু শসার তরকারিটা এবং হয়ে গিয়েছে। আমি যে এখন একটা আমি কড়াইতে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে আমি এখন একটু ভালো করে জাল দিচ্ছি। অবশ্যই কিন্তু প্রেশার কুকারে রান্না শেষ করে ভালো করে জাল দিয়ে নিতে হবে, আর সাথে জিরা ফাঁকি দিয়ে। এই তো আমার শসার তরকারিটা হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে শসার তরকারি প্রেশার কুকারে।
এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে শিং মাছ রান্না করব। শিং মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শিং মাছটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে একটু পানি দিয়েছি, সেটা তারপরে 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে এখন আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ হচ্ছে মরিচ, 1 চামচের কম হলুদ আর 1 চামচ তার থেকেও কম হচ্ছে ধনের পরিমাণ মতো লবণ দিয়ে আমি হচ্ছে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা কষানো শেষ করে আমি হচ্ছে এখানে আলু দিয়ে নিচ্ছি। আলুটাকে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব এখন। আমার আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল বাটন অল অপশনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, সময় সুযোগ করে আপনি আমার ভিডিও দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন আরেক চুলায় হচ্ছে একটু শাক বাগার দিয়ে নিব। আমি অফ ক্যামেরা হচ্ছে শাকটা সেদ্ধ করে নিয়েছি। আমি হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নিব। আমি হচ্ছে আজকে পাট শাক রান্না করব। পাট শাকে একটু বেশি পেঁয়াজ দিয়ে দিলে, বাগার দিলে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি তো সবসময় যে কোনো শাকের মধ্যেই হচ্ছে আমি একটু পেঁয়াজ বেশি দিই, বিশেষ করে হচ্ছে পাট শাক আর হচ্ছে লাউ শাক, এই দুই শাকের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে। আসলে আমার পেঁয়াজ ভাজা পছন্দ করি। এই তো শাকটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আমার শাকটা অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে শাকগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর অপরদিকে আমার মাছটাও কিন্তু হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আপনাদের সাথে মাছটা কিন্তু আমার হয়ে গিয়েছে অলরেডি। আমি এ পর্যায়ে এসে একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এই দেখতে পাচ্ছেন আমি শিং মাছটা বেড়ে নিচ্ছি। যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের কাছে খুবই মূল্যবান। এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আমি কিচেনের সব কাজগুলো শেষ করেছি, তারপর ফ্রেশ হয়েছি। এখন দুপুরে খাবার টেবিলে সব খাবার দিয়েছি। এখন মাছটাও বেড়ে নিয়ে যাচ্ছি। আমরা এখন খেতে বসবো। দেখতে পাচ্ছেন আজকের দুপুরের মেনু হচ্ছে আলু টমেটো দিয়ে শিং মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শসা আর হচ্ছে পাট শাক। আলহামদুলিল্লাহ আজকের আমাদের এই খাবার। আজকে খাবার টেবিল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।